এই লাইভ
হ, লাইভ দিছি।
দিছি আয়নাঘাট
খাসুত করি না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে তাড়াতাড়ি চলে আসেন প্রিয় বন্ধুরা।
এটা ইয়াতে ঢুকতে হইব, ল্যাপটপ ক্রোম ব্রাউজার ঢুকতে হইব।
আসসালামু আলাইকুম।
তো এই ঢুকুন না, তোমরা তো আছে নাম কি ফেসবুক দিয়ে খুলবেন
হুম।
কি কেন
লাইফ এখানে ফেলবি।
কোন বাজারে কেন
ইয়ান যদি লাইফ নো হয় কেউ দেখতে ইয়ে যে হোক লাইফ গুলো লই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে লগ ইন করি ডেস্কটপ করিল।
কেন কি লিখবো?
এই যে তোর আইডি লগ ইন হইছে না, হইছে নাকি?
আইডির নাম দিলে হইব না খাইলে না ফেসবুক লিখবো।
হুম।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
ফিল্টার এখানে মারি দেবো না, ওটা এখানে ভালো ভালো দেখা যায় না।
হুম।
ঠিক স্যার, টাকা সব কামা লাগবে কুকুরের মতন।
কুকুর ছেলে মতো গামছা নাই তো, গামছা নাই তো। কুকুর ছেলে মেয়ে নাই দেবো গামছা। ইয়ে তো ইয়ে দিতে রই।
কুকুর।
প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এভরিওয়ান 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 আসেন আসেন, হচ্ছে ব্যানার এখানে লাগাইছি এভরিওয়ান। আপনাদের জন্য আনছি 3000 3000 ইয়া ফুলের ভালোবাসা। আসেন আসেন, যুক্ত দেন যুক্ত দেন, লাইভে আসেন আসেন আসেন।
লাইভ ঢুকছে না অন্য।
এটা তো আছে অনেক কেন
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। আমার ভালোবাসার মানুষগুলো সবাই যুক্ত হয়ে যান।
ইগেন ইগেন
প্রিয় বন্ধুরা, কলিজার ভাইরা কেমন আছেন সবাই?
ইগেন তো আর ইগেন
হুম।
আমার ভালোবাসার মানুষগুলা কই?
আর আইডি খুলবেন
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সমস্যা নেই।
কোথায় আছে নাকি?
সবাই যুক্ত হয়ে যায়, বেশি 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 করে সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। হবে 13 জন হয়েছে মাত্র, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি।
13 জন
ভালোবাসা মানুষগুলা ভাই সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো নেট নাই লাগে।
আমার ভালোবাসার মানুষগুলা সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা ওয়াশিংয়ে বসে না থাকি, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, সবাই কমেন্ট করি, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়।
ওই জানি ইয়ে
আমার ভালোবাসার মানুষগুলো সবাই যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা আমার একটা নতুন চ্যানেল করছি, সবাই একটু ভালোবাসা দিয়ে আসবেন। প্রিয় বন্ধুরা সবাই ভালোবাসা চাই। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, কলেজের ভাইরা সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি।
কি বাংলা আইডি
ইগে নয়
কোনটা লগ ইন দিছে
আড়ি তখন জিগে যাচ্ছি ইগে আনা না করছি
আর কইছেন? হুম
ভালোবাসার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি।
কি আছে
কোনটা লগ ইন দেন না?
এই নাম জিগেন নাই
এ তো লগ ইন দেন না,
আমার এক ভাই লেখছে, ভাই দোকানে বসে লাইভ করছেন নাকি? হ্যাঁ ভাই, দোকানে, দোকানে ভাইয়া, দোকানে।
ঠিক আছে লগ আউট তো
ভাই আপনি কেমন আছেন?
এই জুমা এখন আছে না
নাম তো হিয়ান দিছি না হিয়া চলে এসেছি।
এর অ্যাকাউন্ট হ্যাঁ ইয়া দাও মনে আছে নাকি? সেভ আছে
ভাই আপনি কেমন আছেন?
ঠিক আছে তো আইডি এটা তো দিতে না
আমার এখানে দর্শক আছে কিছু, আপনাদেরকে দর্শকগুলা দেখাই, আপনারা সবাই দেখতে থাকুন।
কি দর্শক দেওয়ার আছে রে
প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়। কে কোথা দিয়ে দেখতে আছে একটা কমেন্ট করে জানায়। প্রিয় বন্ধুরা, কলেজের ভাইরা সবাই যুক্ত হয়ে যায়।
লাইভে দর্শক মানুষের লোক সুন্দর করে কথা তারা করবি, গল্প গুজব করবি।
কারা দেবা? নেটে না ডিস্টার্ব করে, বেশি ডিস্টার্ব করে। কি সিম কারটা আর কেন তুই একটু ওই নেট চলে না, টোটাল খাই গেছে।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই গঠনমূলক কমেন্ট করেন প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। আমি ভালো আছি ভাই, আপনার দোকান যারা ভালো হোক, দোকান যাত্রা ভালো হোক।
যাত্রা ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, একটু দোয়া করছেন, বেশি বেশি করে দোয়া করছেন।
বেশি দোকান দেওয়া যাচ্ছেন, বেচা কিনা যখন ভালো।
ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। দেখেন আমার অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা সবাই দেখেন মোবাইলে ব্যস্ত নিয়ে বসে আছে। দেখেন
একটু ক্যামেরাটা মিকে ঘুরেছে।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মতো।
আমার ভালোবাসা মানুষগুলো সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, আইডির রেস আবার ঠিক হয়েছে রে নাই, আজকে আবার আইডির রেস ঠিক হয়েছে।
কার
আজকে কদিন আইডির রেস একদম ডাউনে আছিল।
আমাকে বেশি উঠছে না? কত উঠছে? বাইরে হয়েছে না কেন?
8306 500
কি গো 8306 আজ জেননি কি গো?
video ভাইরাল হয়ে যাবে।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
13,350 2.5 দিনে।
এই আর অরিজিনাল
লগ ইন হয়েছে না?
লগ ইন নাই গিয়ে আইছি আর
ইগে লগ ইন দিতে তো ইগে আনলে দিত না, লগ ইন দেন আর গিয়ে
ভাই আপনি কোথা থেকে দেখতেছেন? ভাই না বাতি যান, কিন্তু আমি চিনি না পুরোপুরি, এই জন্য যদি
ইগে লগ ইন হচ্ছে গেতে পারবে।
তোমার ইগে ছবি ইগের গান
ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তুমি এনে অ্যাড করো তো ইয়ে দিলে আইয়া না নম্বর কত ইগানে নম্বর
আগে না তো পাসওয়ার্ড ইগে নাম্বার
ইয়ে পাসওয়ার্ড ঠিক আছে না?
পাসওয়ার্ড ইগে
হ্যাঁ হয়ে গেছে।
এর আগে তো না বিয়ের পরে আগে তো
কোন গে
1 0
আচ্ছা নম্বর এনে কথা 01729809721। আর পাসওয়ার্ড
5 99 66 015।
599 66 31। ঠিক আছে না?
হ্যাঁ।
আমার এক ভাই লেখছে খুলনা থেকে, আলহামদুলিল্লাহ ভাই আপনি আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুলনা থেকে আমার লাইভটা দেখতেছে ভাই, আমি দেখতেছি ভাইয়া, আমি নোয়াখালী Hatiya, নোয়াখালী Hatiya থেকে লাইভটা করতে আছি এখন। তো ভাই ভালো আছেন না?
ইয়ে দেয় না, লিখতে না। চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ড বদলা লাগে।
বলবেন না পাসওয়ার্ড ইয়ে ইয়ে মনে থাক।
হুম এর মনে থাকে আর তো ডুবে গেলাম।
ইয়ে আমি নাম্বার
আচ্ছা আরোগ্য তো এখন তোমার তো জিমেইল না খুলতেছে,
হ্যাঁ সিরাজ মিয়ার বাসায় না গিয়ে
মেইল চালু আছে না?
হ্যাঁ ইয়ে না আম তুলে না
তো প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরা আজাবে মনে হয়।
অনেকক্ষণ পর্যন্ত আপনাদের পাশে ছিলাম,
এর কইছি কিন্তু
টাটা।
আরও থাকবো।
বসে বসে তো
সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ও আতালে এটা দিয়ে কাঁকড়া গাছ লাড়ি দিই বাগান আন্দারে
চলে যান চলে যান। লাইভে এন নাই কি করে।
এর ইয়ে বসে আনতে বলছে কি?